বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুরের মতলব উত্তরে ছেংগারচর বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের নির্দেশে উপজেলার ছেংগারচর বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ করেন মতলব উত্তর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির যুবদল, ছাত্রদল ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিএনপির নেতারা বলেন, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা একটি জনগণের রাষ্ট্র গঠনের রূপরেখা। এই দফাগুলোর প্রতিটি জনগণের অধিকার, বিচার, জবাবদিহিতা ও সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার বহন করে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই দফাগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি উন্নত, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে। এ সময় ছেংগারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সভাপতি এস এম জাহাঙ্গীর আলম প্রধান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।